Malaika অরোরার সঙ্গে বিচ্ছেদের পর ফের বিয়ে করেছেন আরবাজ খান। এরপরে কি কষ্টে তিনি? নায়িকা এক পোস্টে লিখেছেন, আমি জেগে উঠলাম, দেখলাম পরবার জন্য পোশাক রয়েছে, দেখলাম জল রয়েছে, দেখলাম খাবার রয়েছে, ব্যস্ত, তাতেই আমি খুশি। ধন্যবাদ জানাতে চাই। কাকে উদ্দেশ্য করেছেন এই পোস্টে? প্রশ্ন নেটিজেনদের একাংশের। দু হাজার চব্বিশে কি বিয়ে করছেন মালাইকা? এ প্রশ্ন তাকে করেছিলেন পরিচালক ফারাহ খান। তার উত্তর, কেউ যদি বিয়ের জন্য বলে তাহলে নিশ্চয়ই করব। তবে কি তাকে বিয়ে করতে চাইছেন না প্রেমিক অর্জুন কাপুর, নাকি হয়েছে বিচ্ছেদ? প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বলিউডের অন্দরে। প্রেম করছেন সৌমিতৃষা কুণ্ডু? প্রশ্ন রেখেছিল টিভি নাইন বাংলা। তিনি সাফ জানালেন, না, এখনও তিনি তেমন কাউকে জীবনে পাননি যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছেন। এটা ক্যারিয়ার তৈরির সময়, এখন তিনি ক্যারিয়ারের কথা ভাবতেই বেশি ইচ্ছুক। বহুদিন ধরে প্রেম করছেন তারা, তবে এখনও পর্যন্ত তা খোলাখুলি স্বীকার করেননি adrit roy ও kaushambi chakraborty. সূত্র জানাচ্ছে, বিয়ের আর বেশি দিন বাকি নেই, আগামী জানুয়ারি মাসেই এক হবে চার হাত। টেলিপাড়ায় এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে এরকমই গুঞ্জন। টলিউড ইন্ডাস্ট্রিতে নতুন রসায়ন, যত দিন যাচ্ছে শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের বন্ধুত্ব যেন বেড়েই চলেছে। শুভশ্রীর প্রেগনেন্সি জার্নিতে তাকে আঁকড়েছিলেন শ্রাবন্তী। মেয়ে ইয়ালিনীর এক মাস পার হতেই নিশি থেকে শ্রাবন্তীকে নিয়ে চুটিয়ে পার্টি শুভশ্রীর। বছরের শুরু আর শেষটা মোটেও একরকম হল না। দু হাজার তেইশ সালের শুরুর সপ্তাহে অনুরাগের ছোঁয়া ছিল এক নম্বরে, তবে দু হাজার তেইশ সালের শেষে এসে ওই ধারাবাহিক এত পিছিয়ে পৌঁছে গেল আট নম্বরে। প্রথম স্থানে নিম ফুলের মধু। অনুপম রায়ের ব্যক্তিগত জীবন নিয়ে চলছে নানা চর্চা, তবে এসব চর্চার মাঝেই এক ভালো খবর দিলেন অনুপম রায়। জানালেন আসতে চলেছে তার নতুন বই, যার নাম সিনেমায় অ্যান্টনি। কবে কখন প্রকাশিত হবে এই বই, সেই খবরে চোখ থাকবে টিম টিভি নাইন বাংলার। কিছুদিন আগে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, তবে এবার আর লম্বা বিরতি নয়। সবকিছু ঠিক থাকলে এই ফেব্রুয়ারি মাসেই তিনি শুটিং ফ্লোরে ফিরছেন। রাজ চক্রবর্তীর সিরিজে আবির চট্টোপাধ্যায়ের বিপরীতে দেখা যাবে তাকে। অসুস্থ হয়ে পড়েছেন অভিনেত্রী হিনা খান। হাসপাতালের বিছানায় শুয়ে ইনস্টাগ্রামে ছবি পোস্ট করলেন অভিনেত্রী। তিনি জানিয়েছেন, চার দিন আগে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ধুম জ্বর গায়ে, চলছে চিকিৎসা।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।